আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। রান্নাঘরের জানালার ধারে যে রোদটা আসে দুপুর টাইমে, তো এই রোদে আমি একটু আচার দিয়ে রেখেছি আর আজকে কিছু মশলার জারও পাশাপাশি দিয়ে রেখেছি। মশলাগুলো দেখলাম একটু কেমন জানি হয়ে যাচ্ছে, তো চিন্তা করলাম এখানে যেহেতু একটু রোদ আসে হাতের কাছে, এখানে একটু রোদে দিয়ে দিই। আর সকাল সকাল কাপড়ও ধুয়ে দিয়েছি। আর হলো এখানে একটু বারান্দা বাগানে এসেছিলাম, দেখলাম সুন্দর একটা ছোট্ট অপরাজিতা ফুল ফুটে আছে। অপরাজিতা গাছে মনে হয় একটু বেশি করে মাটি দিয়ে লাগালে বেশি পরিমাণে ফুল হয়, আমার কাছে যেটা মনে হয় আর কি। তো সকালবেলা এখানে কাপড় ধোয়া দেয়া হয়ে গিয়েছে, কাপড়গুলো ধোয়া হলে আজকে ভালোই রোদ উঠেছে, রোদে দিয়ে দিব। দুই হাজার তেইশ সালে শেষ ভিডিও করা, এই ভিডিওটি আমার করা ছিল, তো চিন্তা করলাম যে ভিডিওটি যেহেতু করেই রেখেছি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে দিই। এখন একটু দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দুপুরের রান্নাবান্না এখানে একটু লাল শাক রান্না করছি আর চিংড়ি মাছ দিয়ে একটু কচুর ছড়ি রান্না করব আর কি, আর একটু ভর্তা করে নেব। কচুর ছড়িটা বাচ্চারা অনেক পছন্দ করে, আর চিংড়ি মাছ দিয়ে করলে তো আরও বেশি পছন্দ করে ওরা। দেশি ছোট চিংড়িগুলো দিয়ে করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তা আজকে শুধু আমি একটু হলুদ মরিচ, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। এখন কচুর ছড়িগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেই ছড়িগুলো দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে পানি দিব, পানির পরিমাণ খুব বেশি থাকবে না। নামানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। দুপুরের রান্নাবান্না প্রায় শেষ, তরকারিগুলো রান্না হয়ে গিয়েছে, ভাত রান্না করে ফেলেছি। এখন একটু গোসল করে নেব, গোসল করে তারপর মেয়ের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করব। শীতের দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতেই কিন্তু দেখা যায় বেলা চলে যায়। আর শীতের দুপুরে এখন চেষ্টা করছি একটু না ঘুমাতে, ঘুমালে না শরীরে অনেক বেশি কেমন জানি একটু খারাপও লাগে। তো এই তো আমার রান্না বান্না প্রায় শেষ।
এখানে ভর্তা, লাল শাক আর একটু কচুর ছড়ি ভাত রান্না হয়ে গিয়েছে। আর ঘর দোর গোছানো প্রায় কমপ্লিট। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলে আমার বাকি কাজগুলো শেষ হয়ে যাবে। আর এখানে একটু গরম পানি বসিয়ে দিয়েছি গোসলের জন্য। তো গরম পানিটা হতে হতে এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের কাজকর্ম তো সারাদিন লেগেই থাকে। এখানে আরও দুইটা মশলা দিয়ে দিয়েছি, একটু গোটা জিরা আর হলো একটু খাটাইর হজ বা রাঁধুনি যেটাই বলেন আপনারা, এটা দিয়েছি। তো এই দুইটাও দেখলাম কেমন জানি একটু আপনার উপর দিয়ে সাদা সাদা ছাতুর মতন পড়ে গিয়েছে। তো এই কারণে চিন্তা করলাম যে একটু রোদ দিয়ে দিই। যতটুকু রোদই পাই না কেন ততটুকু রোদে যা দেয়া যায়, এই জায়গাটা ভালো রোদ পড়ে, একটা বেলা মোটামুটি হয়ে যায় আর কি। আর মশলা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু শুকনো মরিচ, এগুলো কিন্তু মাঝে মাঝে রোদ দিলে খুব বেশি ভালো থাকে। তো রান্নার পরে যে ধোয়াধুয়ির কাজগুলো ছিল সেগুলো করে তারপর আমি বেসিনটা ভালো করে মেজে নিব। পরিবারের সদস্য সংখ্যা কম হলেও কাজ কিন্তু কম নয়। একা হাতে কাজ করতে গেলে কিন্তু অনেক কাজের ভার মাথার উপরে পড়ে যায়। মাঝে মধ্যে মনে হয় কি যে আজকে আর কোনো কাজ করব না, একটু কাহিলও লাগে। তো আসলে একাধারে কাজ করলে হয় কি যে একটু আলসামও লাগে, এই জন্য চাই যে একটু একটু রেস্ট নিয়ে কাজ করি। তো কাজকর্ম এমনই, কাজকর্ম ফেলে রেখে কিন্তু আপনি রেস্ট নিতে গেলেও মন মানসিকতা ভালো লাগবে না। তো এই তো আমার রান্নাঘরটা প্রপার ক্লিন হয়ে গিয়েছে। দুপুরে রান্নাবান্নার পর আজকের মতো মোটামুটি কাজ অনেকটাই গুছিয়ে ফেলেছি। এবার রাতে যদি বাচ্চা ভাত খেতে চায় ভাত খাবে, ভাত না খেতে চাইলে বাচ্চাকে একটু নাস্তার আইটেমগুলো করে দিব আর কি। আর মশলাগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। প্রথমে যখন দিয়েছিলাম তখন মশলার উপরে কেমন জানি একটা হালকা কালার চলে এসেছিল আর কি। তো এখন দেখলাম খুব সুন্দর একটা কালার এসেছে। দিন শেষে মশলার জারগুলো এখন আমি এখান থেকে তুলে নিচ্ছি আর আচারগুলো সরিয়ে ফেলবো। আচারগুলো সপ্তাহে এক দুই দিন রোদ দিলেই হবে, বেশি রোদে রাখলে আবার এই আচারটা ভালো লাগবে না। একদম কটকটা রোদে যদি দিয়ে রাখি তাহলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে আর কি। একটু সময় করে দিয়ে রাখলে হবে কি যে আচারটা নষ্ট হবে না আর ফ্লেভারটাও ভালো থাকবে। সারাদিনের কাজকর্ম শেষে একটু বাবার বাড়ি গিয়েছিলাম। তো বাবার বাড়ি থেকে ফিরে একটু এখন বাচ্চাকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, বলছে রাত্র করে আর ভাত খাবে না, একটু সবজি দিয়ে যেন নুডলস করে দিই। তো এখন কিন্তু মোটামুটি একটু শীতটা বেশিই পড়েছে আজকে দুই তিন দিন ধরে। তো কোনো কাজকর্ম করতে গেলেও না আলসামো লাগে, তারপরও নাস্তার আইটেমগুলো রাতে না খেলে ভালো লাগবে না। আর রাতে কেন জানি ভাত খেতে গেলে আমার হজম হচ্ছে না, ভাতটা কেমন জানি আমি ঘুমাতে পারছি না আর কি, একটু হালকা যে কোনো ধরনের খাবার খেতে হচ্ছে। এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর কয়েকটা পেঁয়াজের কলি ছিল, পেঁয়াজের কলি দিব আর সাথে টমেটো দিয়ে দিব আর কি। আর ফ্রিজে একটু গাজর রাখা ছিল, গাজর দিব। তো সব কিছু মিলিয়ে একটু রামিন করে নুডলসটা তৈরি করে দিই। রামিন নুডলসটা করলে হয় কি আমার কাছে একটু সহজ মনে হয়, আর বাচ্চারা এই ধরনের নুডলসই পছন্দ করে বেশি।
বছরের শেষের দিকে বাচ্চাদের তো অনেক দিন ছুটি গেল পরীক্ষা শেষে, তো বাচ্চাদের সাথে কিন্তু আমি ভালোই সময় কাটিয়েছি। এখন যখন বাচ্চার স্কুল খুলে যাবে তখন আবার একা হয়ে পড়ব, কাজের মাধ্যমেই সময় কাটাতে হবে। আর আমার একটু যখন বেশি মনটা খারাপ হয়ে যায় তখন দেখা যায় যে ভাবির কাছে চলে যাই, বসে একটু গল্প করে আসি, তখন নিজের মনের কাছেও ভালো লাগে, মাঝে মধ্যে ভাবিরাও আসে। তো সব কিছু মিলিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে সময়টা কাটাচ্ছি। আপনার যখনই মন মানসিকতা খারাপ লাগবে এক জায়গায় স্থির হয়ে থাকবেন না, যে কাজটা আপনার করতে ভালো লাগবে সেই কাজটাই করবেন। আমি চেষ্টা করি যে একদম যেন বোরিং না হয়ে সবসময় চেষ্টা করি যে আমার যখন যে কাজটা ভালো লাগে সেই কাজটা করে ফেলার জন্য। হয়তোবা আমি আমার সংসারে একা আছি বলে নিজের মনের মতো করে কাজ করতে পারছি, বেশি মানুষ থাকলে কিন্তু আপনি এইসব রুটিনগুলো মেনটেন করতে আপনার জন্য একটু কষ্টই হয়ে যাবে। কারণ যখন আপনার মাথার উপরে বেশি মানুষের চাপ থাকে তখন কিন্তু একটা টেনশনও থেকে যায়, একটা দায়িত্ববোধ থেকে যে এখন এই কাজটা করতেই হবে, না মন চাইলেও কিন্তু অনেক সময় নিজের শরীরের সাথে যুদ্ধ করে হলেও কাজকর্ম করতে হয়, এই আর কি। একটা সময় অনেক দুরন্ত ছিলাম, কাজকর্ম সব কিছুতে অনেক বেশি ফাস্ট সব কিছু করতাম। সেই দিনগুলোর কথা এখন মনে হলে যে কিভাবে পারি আসলে, এগুলো অনেকটাই চিন্তা করি বসে বসে। তারপরও আমি দেখেছি যে যখন আমি বাইরের কাজগুলো করি তখন কিন্তু একটু আলসামো লাগে না। এখন যে বাইরে যাব সেটা চিন্তা করতে একটু অনেক সময় টেনশনে পড়ে যায় যে বাইরে যেতে হবে, এই বিষয়টা মনে হলে যেন আলসামো লাগে। কিন্তু যখন আমি বাইরে যাই এবং বাইরের কাজগুলো থাকে তখন কিন্তু ঠিকঠাকভাবেই কাজগুলো সেরে বাসায় আসতে পারি। সব কিছুই আসলে মন মানসিকতার বিষয়। ঘরের ভিতর বসে থাকলে কিন্তু ঘরকোনা হয়ে পড়ে থাকলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটু আলসামো ধরে যায়। আর দেখা গিয়েছে যে বাইরে দৌড়াদৌড়ি, ঘরের কাজকর্ম সব কিছুর মধ্যে যদি আপনি প্রতিদিন একটা রুটিন মেনটেন করেন তাহলে সেগুলোতে আর আপনার তেমন কষ্ট হবে না। একটা সময় বাচ্চাদেরকে অনেক সকালে স্কুলে নেওয়া, সকালবেলা বাচ্চাদের গোসল করিয়ে নিজে গোসল করে একদম বের হয়ে পড়া, আবার বাসায় এসে রান্না বান্না, ওদের টিফিন তৈরি করা, আবার ওদেরকে স্কুল থেকে নিয়ে আসা, সব কিছু মেনটেন করতাম। আবার সেই সময়টা অনেক আনন্দের সাথেও কেটেছে। তো সেই দিনগুলোর কথা মনে হলে না এখনও অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর ব্যস্ত সময় পার করতে পারলে আমি মনে করি যে মানুষ লাইফে ভালো থাকে, অসুস্থ হয়ে যায় না, মানসিক দিক থেকেও না অনেকটা ভালো থাকে। আর মানুষ যদি একা হয়ে যায়, ব্যস্ততা কম থাকে, মানুষের কিন্তু মানসিক দিক থেকেও প্রচুর অবসান ঘটে। তো সেই কারণে আমি মনে করি মানুষের সাথে চলাফেরা, কাজকর্ম সব সময় একটা অ্যাক্টিভিটি মানুষের থাকা উচিত, তাহলে মানুষ সবসময় সুস্থ থাকতে পারবে।
রামিন নুডলসের জন্য এখানে আমি একটু কাজু বাদাম, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে তারপর এখানে পেঁয়াজের কলি আর টমেটো দিয়ে দিয়েছি। আজকে না রান্না করতে গিয়ে একদম ইচ্ছে করছিল না যে রান্না বান্না করি, তারপর আলসামু করতে করতে নুডলসটা বাচ্চার জন্য রান্না করে ফেলেছি। আর এখন একটু চিকেন ভেজে তারপর ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ভেজে তারপর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নুডলসগুলো দিয়ে দিব। আর নুডলস দেওয়ার আগে সামান্য পরিমাণ একটু সস আর সয়া সস দিব। সামান্য পরিমাণ সস আর সয়া সসটা দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব ডিম, চিকেন আর সবজিটা, তাহলে খেতে ভালো হয়। আর এইভাবে রান্না করলে আলাদা করে নুডলসটা আপনার সিদ্ধ করার ঝামেলা থাকে না, তো সেই কারণে নুডলসটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর যে কোরিয়ান নুডলসটা এনেছিলাম সেটা এমনি শুধু একটু মুখে দিয়ে দেখেছি যে একদম তেলে ভাজা। তো এই নুডলসটা যদি আবার সিদ্ধ করে পানি ছেঁকে নেই তাহলে নুডলসের স্বাদটা অনেকটাই আমার মনে হয় যে কমে যাবে। সামান্য পরিমাণ একটু ধনিয়া পাতা দিয়ে এখন নুডলসটা নামিয়ে নিব। বাচ্চা আবার এসে বলছিল মামুনি একটু সুপি সুপি রাখলে না, তো আজকে একটু শুকনা করেই রান্না করেছি। যদি সুপি করে দিতাম তাহলে ডিমটা পুষ করে উপর থেকে দিয়ে দিতাম, সেটাও খেতে ভালো হয়। তো এইভাবেও খেতে ভালো হয়েছিল। আর নুডলসের স্বাদটা কিন্তু একটু অন্যরকম। ওই দিন আন্টির বাসায় খেয়ে ভালো লেগেছে, সে কারণে বাসায় নিয়ে এসেছিলাম। নুডলসের মশলাগুলো এত ঝাল, অনেক ঝাল লেগেছে, আমার কাঁচামরিচ দিয়েছি। তো আপনারা যদি বাসায় রান্না করেন, বাচ্চারা যদি ঝাল না খেতে পারে, পছন্দ না করে আর কি, সেই ক্ষেত্রে আপনারা একটু মশলাটা এক প্যাকেট কম দিলেই হবে। আমি তিন প্যাকেট রান্না করেছিলাম, তো দুইটা মশলা দিলেই হয়ে যেত আর কি। আর এদিকে আমার ওরিও লাল টুকটুকে বুড়ি বসে আছে এখানে চুপটি করে, আমার সুন্দরী একটা বুড়ি। তো ওকে দেখলে না যত কাজকর্মই করি না কেন সব কিছুর অলসতা যেন চলে যায়, মন মানসিকতাই অনেকটা ভালো হয়ে যায় ওকে আদর করলে। এই ভিডিওটি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। সকালে বাচ্চার স্কুলের রেজাল্ট দিবে আর একটু প্রোগ্রামও ছিল, তো সেই কারণে বাচ্চার সাথে স্কুলে যাব আর কি। তো আমি বাচ্চা রেডি হয়ে নিয়েছি, প্রোগ্রাম কতক্ষণের হবে জানি না। তো প্রথমে তো মনে হয়েছিল যে দুই এক ঘন্টার মধ্যে চলে আসব, পরবর্তীতে দেখি যে সারা দিনের প্রোগ্রামই রেখেছে। আর বাচ্চারা তো স্কুলের প্রোগ্রাম রেখে আসতে চায় না, তো সেই কারণে অনেক সময় ধরে বসে থেকেছি। এগুলো আগে করতে ভালো লেগেছে, অনেক সময় ধরে বসে থাকা, বাচ্চাদেরকে স্কুলে সময় দেওয়া। এখন না এগুলোর প্রতি একটু মনটা একটু আলসামো এসে গেছে আর কি।
তারপরও সকাল থেকে বিকেল পর্যন্ত বাচ্চার সাথে বসেছিলাম। ওরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছিল, বাচ্চারা প্রোগ্রাম করছিল, সেগুলোই দেখছিলাম। আর শিল্পী এনেছিল খুদে গানরাজ রাইসা, এই স্কুলেই পড়েছে, তো ওর গান শোনার জন্য বাচ্চারা বসে আছে। তো বাচ্চার মন মানসিকতার দিকে তাকিয়ে আমি আর বাসায় ব্যাক করিনি, ওর সাথেই বসে সময় কাটাচ্ছিলাম। কারণ বাসায় যদি ওকে অনুষ্ঠানে রেখে চলেও আসতাম, আমার সবসময় একটা টেনশন কাজ করতো। ওর আরও ফ্রেন্ডরা ছিল, বলছিল যে একসাথে বাসায় ব্যাক করবে, আমি যেন চলে আসি, কিন্তু আমি আর আসিনি। আমার ইচ্ছা ছিল যে আমার বাচ্চাকে আমি একসাথে নিয়েই বাসায় ফিরবো। তো সবার কনসার্ট দেখে, গান শুনে, সব প্রোগ্রামে অ্যাটেন্ড করে তারপরেই বাচ্চাকে নিয়ে বাসায় এসেছি। আর এখানে আমাদের সময়কার যে স্কুল টিচার ছিল উনিও গান গেয়েছে, তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। আর রাইসা মামুনি তো এই স্কুলে লেখাপড়া করেছে, ও আমাদের পরিচিত, তো ওর গানগুলো শুনেও আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে। সারা দিন শেষে বাসায় গিয়ে কিন্তু আর রান্না করতে একদমই ইচ্ছে করবে না। আর বাচ্চাদেরকে স্কুল থেকে হালকা নাস্তা দিয়েছিল, তো সেই হালকা নাস্তায় তো পেট ভরেনি বাচ্চার। তো বাচ্চা বলছিল এখানে একটু মিট বক্স খাবে, তো সেই কারণে নিয়ে এসেছি। আর আজকে দোকানে এসে দেখলাম যে অফার চলছে, দেড়শো টাকার মিট বক্স একশো টাকায়। তো ওনাকে আবার জিজ্ঞেস করেছিলাম অফারটা কত দিনের জন্য রেখেছে। যেহেতু আজকে থার্টি ফার্স্ট নাইট ছিল, তো সেই কারণে ওনারা এই অফারটা রেখেছে। বলছিল যে একদিনের জন্যই আমরা অফার রেখেছি। তাই আমি বললাম যে একদিনের জন্য, এক বেলার জন্য অফার, যদি অন্য কোনো মানে দুই তিন দিনের জন্য অফার হতো তাহলে হয়তো বা বাড়ির সবাইকে বললে আবার সবাই মিলে এসে খেয়ে যেতে পারতাম আর কি। তারপর দুইটা বার্গার রেখেছিল যে একশো টাকার মধ্যে, তো মোটামুটি ভালোই লেগেছে প্রাইসগুলো। আর হ্যাপি নিউ ইয়ারে দেখবেন যে আপনার বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিন্তু একটু ছাড় দেয় আর একটু ভিড়ও বেশি হয়। তো এই তো দুইটা মিট বক্স নিয়ে এসেছি। মিট দুটো মিট বক্সে আমরা একশো টাকা ছাড় পেয়েছি। তো এখানে মিট বক্সের মধ্যে chicken ball, mushroom, French fry, sausage, chicken fry সব কিছু মিলিয়ে একটু মেয়োনিজ, চিজ আর টমেটো সস দিয়ে উপর থেকে দুই ধরনের তিল দিয়ে দিয়েছিল। তবে সসের পরিমাণটা যদি একটু কম দিত তাহলে খেতে আরও ভালো লাগতো। এমনিতে কম্বোটা ভালোই বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য অনেক লোভনীয় একটা কম্বো। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। এই বছরের শেষ ভিডিওটি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।